জুলাই-আগস্টের ছাত্র-জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার ঘটনার সাক্ষী গোটা বাংলাদেশের মানুষ। ঠিক যেন সেরকম একটা ঘটনারই পুনরাবৃত্তি ঘটেছে সিরিয়ায়। যদিও দুই দেশের বাস্তবতা ভিন্ন, তবে মিলও রয়েছে। দুই দেশের সরকার প্রধানই কর্তৃত্ববাদী স্বৈরশাসক হয়ে উঠেছিলেন। আবার দুইজনই আন্দোলনকারী ও বিদ্রোহীদের তোপের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন। সিরিয়া কাঁপানো ১১ দিনেই যেন ৫৪ বছরের রাজত্বের পতন ঘটল মধ্যপ্রাচ্যের দেশটিতে। দোর্দণ্ড প্রতাপশালী বাশার আল-আসাদ পালিয়ে গেলেন ব্যক্তিগত উড়োজাহাজে করে। যদিও কোথায় গেছেন তা এখনো জানা যায়নি। বিদ্রোহীরা দামেস্কে প্রবেশ করতে শুরু করেছে এমন ঘোষণার পরপরই প্রেসিডেন্ট আসাদের দেশ ছাড়ার খবর পাওয়া যায়। সঙ্গে সঙ্গে বিমানবন্দর থেকে সরকারি বাহিনী সরিয়েও নেওয়া হয়। এমনকি সিরিয়ার সেনাবাহিনী ও অন্য নিরাপত্তা বাহিনীর শত শত সদস্য তাদের সামরিক পোশাক খুলে ফেলেছে, কারণ সরকারের পতনের ফলে তাদের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এই বিদ্রোহের নেতৃত্বে ছিলেন হায়াত তাহরির আল শামস HTS নামের একটি ইসলামিক সশস্ত্র গোষ্ঠী। বাশারের পালিয়ে যাওয়ার পর তারা নিজেদের টেলিগ্রাম হ্যান্ডেলে বলেছে, এর মাধ্যমে একটি অন্ধকার যুগের অবসান ঘটেছে এবং এক নতুন যুগের সূচনা ঘটেছে। দামেস্কের পথে পথে বিপুল পরিমাণ মানুষ উল্লাস করতেও দেখা গেছে। বিবিসি এই পরিস্থিতিকে ৫৪ বছরের স্বৈরশাসনের অন্তিম মুহূর্ত হিসেবে উল্লেখ করেছে। সিরিয়া ও আল আসাদ পরিবারের সম্পর্কটা যেন সুদূর অতীতের। টানা ৫ দশকের বেশি সময় ধরে সিরিয়ার শাসন ক্ষমতায় আছে এই পরিবারটি। বাশার আল আসাদের বাবা হাফিজ আল আসাদ ক্ষমতায় ছিলেন ১৯৭১ থেকে ২০০০ সাল পর্যন্ত। ২০০০ সালে তিনি মারা গেলেন। ওই বছরই ক্ষমতায় অধিষ্ঠিত হন বাশার আল আসাদ। অর্থাৎ পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত তিনি টানা ২ যুগ ধরে ক্ষমতা আঁকড়ে ধরেছিলেন। বাশার ক্ষমতা নেওয়ার আগে থেকেই সিরিয়ার তরুণদের মধ্যে ক্রমবর্ধমান বেকারত্ব, দুর্নীতি, রাজনৈতিক ও বাক স্বাধীনতার অভাববোধ থেকে তুমুল হতাশা ছিল, যা উস্কে দেয় আরব বসন্ত। যদিও আরব বসন্তে মিশর, তিউনিশিয়ার মতো বিভিন্ন দেশের স্বৈরশাসকদের পতন ঘটলেও সেই যাত্রায় বাশার আল-আসাদ টিকে যান। তবে ২০১১ সাল থেকে দেশটিতে শুরু হয় রক্তক্ষয়ী গৃহযুদ্ধ। সিরিয়া জুড়ে শতাধিক সশস্ত্র গোষ্ঠী বাশারের বিরুদ্ধে লড়াই শুরু করে। একের পর এক এলাকা সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ২০১৮ সাল থেকে দেশটি কার্যত ৩ ভাগে বিভক্ত হয়ে যায়। এক অংশে বাশার আল আসাদের কর্তৃত্ববাদী শাসন, আরেকদিকে কুর্দি বাহিনী এবং অন্য অঞ্চল নিয়ন্ত্রণে নেয় ইসলামিক বিদ্রোহীরা। এটা ঠিক যে দীর্ঘ এই গৃহযুদ্ধের সময় মিত্র হিসেবে আসাদ পেয়েছিলেন iran ও রাশিয়াকে। লেবাননের হিজবুল্লাহও ছিল আসাদের বেশ ঘনিষ্ঠ। এখনও ইউক্রেন যুদ্ধ চলছে, হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলি বাহিনীর লড়াই চলছে। বিশ্লেষকরা বলছেন, মূলত আসাদের দুই ঘনিষ্ঠ সহযোগী রাশিয়া ও iran অন্য ঘটনায় দুর্বল ও মনোযোগ হারানোর কারণেই তার এ পরিণতি হলো।
বছরের পর বছর ধরে চলা যুদ্ধ সিরিয়াকে ধ্বংস করে দিয়েছে। একই সঙ্গে দেশটির অর্থনীতিকে পঙ্গু, অবকাঠামোকে ধ্বংস এবং লক্ষ লক্ষ মানুষকে চরম দুর্দশায় ফেলেছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী সিরিয়ায় যুদ্ধের আগের 2 কোটি 20 লক্ষ জনসংখ্যার অর্ধেকেরও বেশি বাস্তুচ্যুত হয়েছে। আরও প্রায় 60 লক্ষ মানুষ দেশটি ছেড়ে পালিয়েছে, যার বেশিরভাগই আশ্রয় নিয়েছে লেবানন, জর্ডান এবং তুরস্কে। এসব দেশে সব মিলিয়ে 53 লাখ সিরিয়ান শরণার্থী রয়েছে।